গাইস, আজকের ভিডিওটা টোটালি ডিফারেন্ট। তার কারণ হচ্ছে আমি এর আগে কোনোদিন এভাবে রেসিপি শেয়ার করি নাই। আজকে না মানে আমি রেসিপি শেয়ার করছি, বাট হচ্ছে সালাদ মালাদ করি না। যাই হোক, আজকে আমরা বানাতে যাচ্ছি রায়তা সালাদ। সালাদ বলা ঠিক আছে, সালাদ সালাদ সালাদ, আরে সালাদ সালাদ, ওকে। সবকিছুর আগে এরকম একটা ক্লিপ নিয়ে নিবা, কারণ যদি তুমি মেয়ে হও তোমার আবড়া থাবড়া চুলগুলো আগে বাইন্দা লইবা, না হয় তরকারি মরকারি তো হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমরা চলে যাবো রান্নাঘরে। এখানে আমার শসা আছে, এখানে শসা আছে আর হচ্ছে পুদিনা পাতা আছে। আমার লাগবে এখন ধনিয়া পাতা। হ্যালো, এখন এগুলো সুন্দর করে কুটকাট করে নিই, মানে এসে কাটিয়ে তারপর তোমাদেরকে পুরো ভিডিও দেখাচ্ছি। এখানে আমার সব রেসিপি। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিব, ছয় পিস পুদিনা, টক দই, চামচ চিনি, লবণ, এতটুকু জিরা গুঁড়া। এবার আমি একটা কাঁচামরিচ কেটে নিই। এখানে মরিচ দিতে হবে, আমি জানতাম না, আমি কাটি নাই। আরেকটা জিনিস দিতে হয়, সেটা হচ্ছে বিট লবণ, ওইটাও আমার কাছে নাই। কাঁচামরিচ, গোলমরিচ, আমি একটু ঝাল বাড়াই দিই, আমি ঝাল খাইতে পছন্দ করি যেহেতু। সবকিছু ব্লেন্ড করার আগে আমি আগে এগুলো গুছাই নিই। আমি যে কত রিক্সে আছি সেটা আমি জানি, হাত থেকে এগুলো পড়লে শেষ, আমিও শেষ, এগুলো শেষ। চলে যাচ্ছি ব্লেন্ড করার জন্য। কিছু বানাইলে শুধু কাজ আর কাজ, আর ভালো লাগে না, কত কিছু জমছে দেওয়ার জন্য। আগে আমি এখানে শসা নিয়ে নিই, যেহেতু আমি একলা খাবো একটু কম করে নিয়েছি। এটা কি? তো এটাই আমার সেই বানানো মিশ্রণটা। এখন আমি এটা সুন্দর করে আমার কেটে রাখা শসার সাথে মিক্স করব, দেখি কেমন স্মেল গুড। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় একটু দেখাই। এখানে আর বাস আমি পুরাটা দিব না, এটাই হচ্ছে আমার রায়তার ফাইনাল লুক। এখন আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
আমার কাছে সেই লাগছে, আমার দেখে আম্মু এক চামিচ খান। আম্মু কেক কইছে স্বাদ আছে না? স্বাদ হয়েছে কিনা?
হুম।
এটা হচ্ছে রাইতে। কি কম হয়েছে, নুন নাকি চিনি?
নুন।
আমি কিছু বানাইলে মজা হয় না তা কখনো হয় না, এটা সবসময় আমার রেসিপি সেরা। সো তোমরা যারা ভাবতেছো রাইতা বানাবা বাসায়, আজকে বানাই ফেলো, কোনো দেরি করি। গাইস, এখানে অনেকেই টমেটো টমেটো ইউজ করে, কিন্তু আমার কাছে নাই, আমি দিই না, এমনি অনেক মজা। সাপড়ি মার্কা কমপ্লিমেন্ট দিই, মার্কা কমপ্লিমেন্ট দিই। হ্যাঁ মামা, সেই হয়েছে, সেই অস্থির লেভেলের মজা, একদম মারাত্মক মজা ভাই। হুম, খাইতে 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 ভিডিও শেষ করে দিই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।